আসসালামু আলাইকুম, M A Bashar মুকুল দক্ষিণ কোরিয়া থেকে। দিন দিন দক্ষিণ কোরিয়াতে আসাটা অনেক কঠিন হয়ে যাচ্ছে। প্রথম দিকে খুব অল্প মার্কসে রোস্টার হয়ে দক্ষিণ কোরিয়াতে আসা গেলেও, প্রথম দিকে বাংলাদেশি মেয়েদের প্রচুর পরিমাণ ইস্যু হলেও বা বাংলাদেশি ছেলেদেরও প্রচুর পরিমাণ ইস্যু হলেও, সাম্প্রতিক সময়ে কিন্তু দক্ষিণ কোরিয়াতে শ্রমিকের চাহিদা বাড়ছে, বাট বাংলাদেশের চাহিদা কিন্তু দিন দিন কমে যাচ্ছে। যে 2025 সালে দক্ষিণ কোরিয়া যাওয়ার যে সার্কুলার হবে, সেই লটারি এবং ভাষা পারদর্শিতা যে প্রসেসেই হোক সেখানে আমি অংশগ্রহণ করতে চাই, এরকম মন মানসিকতা নিয়ে যারা সিদ্ধান্ত নিচ্ছেন তাদেরকে বলবো যে এখন থেকে ভাষা শেখা শুরু করুন। কারণ ভাষা শেখা যদি আপনি 6 মাস বা 8 মাস আগে শুরু করে দেন, সেক্ষেত্রে আপনার লেখাপড়া বা ভালো একটি ফলাফল করা অথবা দক্ষিণ কোরিয়াতে আসার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। সুতরাং আমি আপনাদেরকে বলবো যে আপনারা একটু আগে ভাগে ভাষা শিক্ষা নেবেন। ভাষা শিক্ষাটা আগে করে রাখলে হয় কি যে আপনার লেখাপড়াটা আগে করা থাকলে পরীক্ষার লটারি বা ভাষা পারদর্শিতা অংশগ্রহণ পর শুধুমাত্র রিভিশনটা দিলেন, সেক্ষেত্রে দক্ষিণ কোরিয়াতে এসে নিজের চলাফেরা করতে বা কথাবার্তা বা শুরুতে এসে কোম্পানিতে কাজ করতেও আর আরামদায়ক হয় বা সব দিক দিয়ে সুবিধা হয়। কোম্পানির মালিক বা কোম্পানিতে যে কোরিয়ানরা বা অন্য দেশিরা থাকে তারাও অনেক আরাম বোধ করে আপনার সাথে কাজ করতে। সুতরাং আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, যারা 2024 সালে অংশগ্রহণ করেছিলেন লটারিতে বা ভাষা পারদর্শিতায় টিকেননি বা যারা পাশ করতে পারেননি, তারা 2025-এর জন্য এখন থেকে লেখাপড়া শুরু করবেন। কারণ লেখাপড়া আপনি যদি আগে করে রাখেন, দেখেন মাঝে মাঝে আপনারা উদাহরণ টানেন যে পূর্বে তো 95, 100, 120, 110 এরকমের রোস্টার হয়েছে, কিন্তু দেখবেন যে পূর্বে আপনি খোঁজ নিয়ে দেখবেন যারা অন্তত 6 মাস বা 8 মাস আগে থেকে লেখাপড়া করেছে তারা কিন্তু ওই 110 বা 95 রোস্টার মার্কস হলেও 180, 90 বা 200-র ভেতর 200 অথবা 196 এরকম ভালো একটা নাম্বার, 180 আপ নাম্বার ক্যারি করে তারা দক্ষিণ কোরিয়াতে এসেছে। আপনি যখন লেখাপড়া কম করবেন বা 6 মাস 8 মাস আগে যখন আপনি কোর্সটা সম্পন্ন করবেন না, তখন দেখা যাচ্ছে যে টানাটানি, এই যে 130 বা 35 বা 40 পেতে পারি ভাইয়া, এতে কি রোস্টার হবে কি হবে না, এই যে হীনমন্যতায় ভুগতে হয় বা এই যে মনে করেন বিভিন্ন জনে জনে আপনার খোঁজ খবর নিতে হয় যে কি অবস্থা কি করব, এইগুলো থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, মালিকরা চাহিদা সেইভাবে মালিকদের কাছে কমে যাচ্ছে দিন দিন বিভিন্ন কারণে। তার মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে ভাষা কম পারা। এই জন্য আমি বলবো যে আপনারা দেশ থেকে আসার আগে অন্তত মোটামুটি প্রয়োজনীয় কথাগুলো বলতে পারেন, এরকমভাবে প্রিপারেশন নিয়ে আপনারা দক্ষিণ কোরিয়ার জন্য লটারি বা ভাষা পারদর্শিতায় অংশগ্রহণ করবেন। 2025 সালেও আশা করা যায় যে জানুয়ারি ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ সার্কুলার হবে, সেইভাবে এখন থেকে আপনারা প্রস্তুতি নিতে থাকেন। সবার জন্য অনেক অনেক শুভ কামনা এবং ভালোবাসা রইল। আর এবছর যারা ফেল করেছেন তাদের জন্য সমবেদনা, যারা পাশ করেছেন তাদের জন্য শুভকামনা যে দ্রুত আপনারা রোস্টার হয়ে ইস্যু হয়ে দক্ষিণ কোরিয়াতে আপনাদের স্বপ্নের দেশে পৌঁছে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।